প্রিয় দর্শক, স্বাগতম সাহসের আলো ইউটিউব চ্যানেলে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা অনেক পুরুষই জানে না, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কখনো লক্ষ্য করে থাকেন যে কোনো বিবাহিত মহিলা আচমকাই কিছুটা ভিন্ন আচরণ করতে শুরু করেছে, চোখে আলাদা উজ্জ্বলতা এসেছে কিংবা তার হাসি এবং মৃদু ভঙ্গিতে পরিবর্তন এসেছে, তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। আজ আমরা জানব একজন বিবাহিত মহিলা যখন সত্যি প্রেমে পড়ে, তার শরীর এবং আচরণে কি কি পরিবর্তন আসে। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এখানে দেওয়া তথ্যগুলো বাস্তব জীবন এবং মনোবিজ্ঞান ভিত্তিক। আমরা কোনোভাবেই ব্যক্তিগত বা ব্যক্তিগত সম্পর্ককে আঘাত করার উদ্দেশ্যে কিছু বলছি না। এই ভিডিওটি শুধুমাত্র সচেতনতা এবং সম্পর্ক বোঝার জন্য। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা কথা, যদি আপনি ভিডিওটি তথ্যবহুল মনে করেন তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও শিক্ষামূলক এবং বাস্তবমুখী ভিডিও পেতে পারেন। ১. শারীরিক ও মানসিক পরিবর্তন, প্রেমের প্রভাব। যখন একজন বিবাহিত মহিলা সত্যি প্রেমে পড়ে, তখন তার শরীর এবং মানসিক অবস্থা প্রায় অদৃশ্যভাবে পরিবর্তিত হতে শুরু করে। প্রথম এবং সবচেয়ে সহজভাবে লক্ষ্য করার মতো পরিবর্তন হল চোখের ভাষা। চোখ কখনো মিথ্যে বলতে পারে না। একজন মহিলা যখন সত্যি প্রেম অনুভব করে, তার চোখে এক ধরনের অদৃশ্য উজ্জ্বলতা আসে। চোখের দৃষ্টি আগের তুলনায় আরও প্রাণবন্ত হয়, আর হঠাৎ তার চোখে গভীর দৃষ্টি এবং মনোযোগ লক্ষ্য করা যায়। এটি শুধু চোখের রং বা আকারের পরিবর্তন নয়, বরং তার দৃষ্টিতে অনুভূতির গভীরতা প্রতিফলিত হয়। প্রেমের প্রভাব মস্তিষ্কের হরমোনের মাধ্যমে শরীরে প্রভাব ফেলে। বিশেষ করে যখন কোনো মানুষ প্রেমে পড়ে, তখন তার মস্তিষ্কে ডোপামিন এবং অক্সিটোসিন হরমোনের মাত্রা বৃদ্ধি পায়। এই হরমোনগুলো সুখ এবং আনন্দের অনুভূতি দেয়। ডোপামিন হল সুখের রাসায়নিক, যা আমাদের আনন্দময় এবং উত্তেজনাপূর্ণ অনুভূতি দেয়। অক্সিটোসিন বা লাভ হরমোন হল সংযোগ এবং বন্ধুত্বের অনুভূতি বাড়ানোর হরমোন। যখনই হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, তখন একজন মহিলা আগের তুলনায় অনেক বেশি উজ্জ্বল, আত্মবিশ্বাসী এবং অনুভূতিশীল হয়ে ওঠেন। শারীরিকভাবে আরও একটি পরিবর্তন লক্ষ্য করা যায় হাসি এবং মুখের অভিব্যক্তিতে। প্রেমে থাকা মহিলাদের হাসি আগের তুলনায় অনেক বেশি প্রাকৃতিক এবং হৃদয়স্পর্শী হয়। তারা কথা বলার সময় আগের তুলনায় আরও মধুর এবং মনোযোগী হয়ে ওঠেন। ছোট ছোট জিনিসও তারা খুশি হয়ে ওঠেন। উদাহরণস্বরূপ, আপনার একটি ছোট উপহার বা সাধারণ কথায় তারা উচ্ছ্বসিত হবেন, যা আগে হয়তো ঘটত না।
হৃদয় এবং মানসিক অবস্থার পরিবর্তনের ফলে তাদের দেহের ভঙ্গি এবং হ্যান্ড মুভমেন্টে কোমলতা আসে। হাঁটা চলায় এবং বসার ভঙ্গিতে একটি প্রাকৃতিক কোমলতা লক্ষ্য করা যায়। এই পরিবর্তন প্রায় অচেতনভাবে ঘটে এবং এটি তাদের চারপাশের মানুষও সহজে বুঝতে পারেন।
মানসিক পরিবর্তনও খুব গুরুত্বপূর্ণ। প্রেমে থাকা মহিলারা সাধারণত আগের তুলনায় বেশি আত্মবিশ্বাসী, স্পষ্টভাষী এবং মনোযোগী হয়ে ওঠেন। তারা সহজেই তাদের অনুভূতি প্রকাশ করতে শুরু করেন, অন্যের কথায় খেয়াল রাখেন এবং সংবেদনশীল হন। যদিও এই পরিবর্তনগুলো সূক্ষ্ম, কিন্তু ধীরে ধীরে লক্ষ্য করলে বোঝা যায় যে এই মহিলা আগের চেয়ে ভিন্ন। এছাড়াও প্রেমের কারণে তাদের শরীরের রিঅ্যাকশন এবং ইন্দ্রিয়গত পরিবর্তন লক্ষ্য করা যায়। তারা বেশি সংবেদনশীল হয়ে ওঠেন। গন্ধ, শব্দ, স্পর্শ এবং কথাবার্তায় তারা আগের তুলনায় দ্রুত প্রতিক্রিয়া দেখান। উদাহরণস্বরূপ, কোনো মানুষ তাদের ছোট কথায় খুশি করলে বা প্রশংসা করলে তারা স্বাভাবিকভাবেই উত্তেজিত বা আনন্দিত প্রতিক্রিয়া দেখান। প্রেমে পড়ার ফলে নিয়মিত মনোভাব এবং আচরণে ছোট ছোট পরিবর্তনও ঘটে। আগের তুলনায় তারা বেশি হাসিখুশি, কখনো কখনো স্বাভাবিকভাবেই লাজুক বা লাজুক ভঙ্গি দেখাতে শুরু করেন। এই পরিবর্তনগুলো প্রায় সূক্ষ্ম এবং ধীরে ধীরে ঘটলেও যারা সচেতনভাবে পর্যবেক্ষণ করেন তারা সহজেই এটি খেয়াল করতে পারেন। একটি গুরুত্বপূর্ণ দিক হল শারীরিক সুস্থতা এবং শক্তি। প্রেমে থাকা মহিলারা সাধারণত আরও সতর্ক, যত্নশীল এবং স্বাবলম্বী হয়ে ওঠেন। তারা ছোট ছোট শারীরিক কাজকর্মে আগের তুলনায় আরও উদ্যমী এবং সক্রিয় থাকেন। উদাহরণস্বরূপ, বাড়ির কাজ বা ব্যক্তিগত পরিচর্যায় তারা আগের তুলনায় আরও মনোযোগী হন। শারীরিক এবং মানসিক এই সমস্ত পরিবর্তন মিলিতভাবে প্রকাশ পায়। চোখের উজ্জ্বলতা, হাসির প্রাকৃতিকতা, ভঙ্গির কোমলতা, আত্মবিশ্বাস এবং সংবেদনশীল মন, এই সব মিলিয়ে বোঝা যায় যে মহিলা সত্যিই প্রেমে পড়েছেন। তবে এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া, কোনো জোর করা বা নাটকীয় পরিবর্তনের সঙ্গে মিলিত নয়। এটি দেখলে বুঝতে পারবেন যে পরিবর্তনগুলো সত্যিকারের অনুভূতি থেকে উদ্ভূত। ২. আচরণ ও সামাজিক সম্পর্কের পরিবর্তন, প্রেমের প্রভাব। প্রেমে পড়া একজন বিবাহিতা মহিলার সামাজিক এবং আচরণগত দিকেও বড় ধরনের পরিবর্তন আসে। যখন কোনো মহিলা সত্যি প্রেম অনুভব করে, তখন তার চারপাশের মানুষের প্রতি আচরণ স্বাভাবিকভাবেই পরিবর্তিত হয়। এটি একটি সূক্ষ্ম পরিবর্তন হলেও যারা সতর্কভাবে পর্যবেক্ষণ করেন তারা সহজেই এটি খেয়াল করতে পারেন। প্রথমেই লক্ষ্য করা যায় যে তার সামাজিক কর্মকাণ্ডে আগের তুলনায় পরিবর্তন আসে।
প্রথমে দেখা যায়, প্রেমে থাকা মহিলারা আগের তুলনায় আরও মনোযোগী এবং আন্তরিকভাবে মানুষের সঙ্গে যোগাযোগ শুরু করেন। আগে যদি তিনি শুধু প্রয়োজন মতো কথাবার্তা বলতেন, এখন তিনি ছোট ছোট জিনিসেও খেয়াল রাখেন। উদাহরণস্বরূপ, কোনো বন্ধুর জন্মদিন, ছোট উপহার বা সাধারণ কথাবার্তায় তারা আগের তুলনায় আরও উচ্ছ্বসিত প্রতিক্রিয়া দেখান। এটি শুধুই সামাজিক ভঙ্গি নয়, বরং হৃদয় এবং মনের পরিবর্তনের প্রকাশ। দ্বিতীয়ভাবে, প্রেমের কারণে তাদের বন্ধুত্বপূর্ণ আচরণ এবং মানবিক সংযোগ বৃদ্ধি পায়। তারা আগের তুলনায় বেশি সহানুভূতিশীল হয়ে ওঠেন। কোনো কারোর দুঃখ বা সমস্যায় তারা আগের তুলনায় বেশি মনোযোগী হন। উদাহরণস্বরূপ, কেউ যদি তার কাছে কোনো ব্যক্তিগত সমস্যা নিয়ে আসে, তারা দ্রুত এবং আন্তরিকভাবে সাহায্য করার চেষ্টা করেন। এটি তাদের প্রেমের প্রভাব, যা হৃদয় এবং অনুভূতির গভীরতা থেকে উদ্ভূত। তৃতীয়ত, প্রেমে থাকা মহিলারা তাদের পারিবারিক এবং সামাজিক দায়িত্বেও প্রভাবিত হন। তারা আগের তুলনায় পরিবারের প্রতি আরও যত্নশীল হন। কখনো কখনো তারা ছোট ছোট আচরণেও তার প্রেমের প্রভাব প্রমাণ করেন, যেমন পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো, ছোট ছোট চাহিদা খেয়াল করা বা সবার সঙ্গে সম্পর্ক বজায় রাখা। তাদের আচরণ আগের তুলনায় অনেক বেশি মনোযোগী, কোমল এবং আন্তরিক হয়ে ওঠে।
চতুর্থত, প্রেমের কারণে তাদের মনোভাব এবং আচরণে স্বাভাবিক উচ্ছ্বাস আসে। তারা হঠাৎ কিছুটা খোলামেলা হয়ে ওঠেন, আগের মতো সবকিছু নিয়ে চিন্তিত বা সংরক্ষিত থাকেন না। কথা বলার ভঙ্গি এবং হাসির ধরনে একটি প্রাকৃতিক প্রাণবন্ততা লক্ষ্য করা যায়। এভাবে আচরণে পরিবর্তন আসা মানে তারা তাদের অনুভূতি প্রকাশের জন্য প্রস্তুত। পঞ্চমত, প্রেমে থাকা মহিলারা প্রায়ই নতুন অভ্যাস এবং আগ্রহ গ্রহণ করতে শুরু করেন। আগের তুলনায় তারা নতুন জায়গা ঘুরতে যেতে আগ্রহী হন, নতুন সামাজিক কার্যক্রমে অংশ নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং কখনো কখনো আগের মতো সংরক্ষিত থাকেন না। এটি প্রমাণ করে যে প্রেম শুধু হৃদয়ে নয়, জীবনের দৈনন্দিন আচরণেও প্রভাব ফেলে। প্রেমের কারণে সামাজিক সম্পর্ক এবং আচরণে যে পরিবর্তনগুলো আসে তা প্রায়ই সূক্ষ্ম, ধীরে ধীরে, কিন্তু খুবই প্রাকৃতিক। এগুলো কোনো জোরপূর্বক নাটকীয় পরিবর্তন নয়, এটি এক ধরনের অভ্যন্তরীণ আনন্দ এবং মানসিক সম্পূর্ণতার প্রকাশ। যখন আপনি এই পরিবর্তনগুলো খেয়াল করবেন, তখন বুঝতে পারবেন যে মহিলা সত্যিই প্রেমে পড়েছেন এবং তার অনুভূতি স্বাভাবিকভাবে প্রকাশ পাচ্ছে। ৩. শারীরিক স্বাস্থ্যে এবং দৈনন্দিন জীবনে প্রভাব, প্রেমের প্রভাব। প্রেম কেবল অনুভূতি বা আচরণেই প্রভাব ফেলে না, এটি শারীরিক স্বাস্থ্য এবং দৈনন্দিন জীবনের দিকেও গভীর প্রভাব ফেলে। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে, তখন তার শারীরিক অবস্থা এবং দৈনন্দিন রুটিনেও পরিবর্তন দেখা যায়। এটি প্রায়শই ধীরে ধীরে ঘটে, কিন্তু যারা সতর্কভাবে পর্যবেক্ষণ করেন তারা সহজেই এটি বুঝতে পারেন।
প্রথমেই দেখা যায় যে প্রেমে থাকা মহিলাদের শক্তি এবং উদ্যম বৃদ্ধি পায়। তারা আগের তুলনায় আরও সক্রিয়, উদ্যমী এবং মনোযোগী হয়ে ওঠেন। দৈনন্দিন কাজকর্মে তারা আগের তুলনায় আরও যত্নবান এবং নিখুঁতভাবে মনোযোগী হন। উদাহরণস্বরূপ, বাড়ির কাজ, রান্না বা ব্যক্তিগত পরিচর্যা আগের তুলনায় অনেক বেশি সুশৃঙ্খল এবং স্বাভাবিক হয়ে ওঠে। এটি শুধুমাত্র শারীরিক পরিবর্তন নয়, বরং মানসিক উচ্ছ্বাস এবং ভালো অনুভূতির প্রভাবও প্রতিফলিত হয়। দ্বিতীয়ত, প্রেমে থাকা মহিলাদের শরীরের প্রাকৃতিক ভঙ্গি এবং হ্যান্ড মুভমেন্টেও পরিবর্তন আসে। তারা চলাফেরা, বসা এবং হাঁটা চলায় আগের তুলনায় কোমলতা এবং প্রাকৃতিকতা দেখান। এই পরিবর্তনগুলো প্রায়ই অচেতনভাবে ঘটে, কিন্তু এটি চারপাশের মানুষেরও চোখে পড়ে। এটি দেখায় যে প্রেম শুধু হৃদয় বা মনের বিষয় নয়, এটি শরীরের আচরণেও স্পষ্ট প্রভাব ফেলে। তৃতীয়ত, শারীরিক সুস্থতার দিকে লক্ষ্য করলে দেখা যায় যে প্রেমে থাকা মহিলারা সাধারণত আরও সতর্ক এবং স্বাস্থ্য সচেতন হন। তারা খাদ্যাভ্যাস, ঘুম এবং দৈনন্দিন রুটিনে আগের তুলনায় বেশি যত্নবান হন। এর ফলে তাদের চেহারায় স্বাভাবিক উজ্জ্বলতা, চামড়ায় কোমলতা এবং শরীরের প্রাকৃতিক ভারসাম্য লক্ষ্য করা যায়।
চতুর্থত, প্রেমের কারণেই তাদের ইন্দ্রিয়গুলো আরও সংবেদনশীল হয়ে ওঠে। তারা শব্দ, গন্ধ, স্পর্শ এবং পরিবেশের প্রতি আগের তুলনায় দ্রুত এবং স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া দেখান। উদাহরণস্বরূপ, ছোট একটি প্রশংসা বা ভালো কথায় তারা সহজেই আনন্দিত হয়ে ওঠেন। এটি তাদের শরীরের প্রাকৃতিক প্রতিক্রিয়ার মাধ্যমে প্রেমের গভীর প্রভাবকে প্রকাশ করে। পঞ্চমত, প্রেমে থাকা মহিলারা মানসিক এবং শারীরিক সমন্বয়ে একটি প্রাকৃতিক সঙ্গতি তৈরি করেন। তাদের মন এবং শরীর একত্রিতভাবে আনন্দ এবং উত্তেজনার অনুভূতি প্রকাশ করে। এটি তাদের জীবনের প্রতিটি ক্রিয়াকলাপে প্রভাব ফেলে। কথাবার্তা, হাসি, সামাজিক আচরণ, দৈনন্দিন কাজকর্ম এবং সম্পর্কের দিকেও। সব মিলিয়ে প্রেমে থাকা একজন বিবাহিত মহিলার জীবন, আচরণ, শরীর এবং সামাজিক সম্পর্কের সব দিকেই সূক্ষ্ম কিন্তু গভীর পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলো প্রাকৃতিক এবং সত্যিকারের অনুভূতির পরিচায়ক। এগুলো দেখে বোঝা যায় যে মহিলার অনুভূতি খালি নয়, বরং সত্যিই গভীর এবং বাস্তব। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম যে একজন বিবাহিত মহিলা যখন সত্যিই প্রেমে পড়ে, তখন তার শরীর, আচরণ, মানসিক অবস্থা এবং সামাজিক সম্পর্কের সমস্ত দিকেই পরিবর্তন আসে। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা অনুভূতি এবং হৃদয়ের গভীরতা থেকে উদ্ভূত। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কোনো ব্যক্তিগত বা ব্যক্তিগত সম্পর্ককে আঘাত করার উদ্দেশ্য নয়। এটি শুধুমাত্র সচেতনতা এবং সম্পর্ক বোঝার জন্য। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে আরও শিক্ষামূলক এবং বাস্তবমুখী ভিডিও পেতে পারেন।